ব্যথা পাইনি মা, ব্যথা
এখন অন্য মেডিসিন দিব।
মেখে নিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো অতটাও ভালো নাই, মুনতাহাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম। কেন গেছিলাম দেখতে হলে পুরোটা ব্লগ দেখতে হবে আপনাদেরকে।
আর যাবে না। আম্মু শোনো, যে আম্মু আসছে না, আম্মুর সঙ্গে করে তুমি তোমার আম্মু শুয়ে থাকবে, তারপরে তুমি শোবা, ঠিক আছে? তোমার আম্মুর কোলে উপর শুয়ে ওখানে একটু পরিষ্কার করে দিয়ে স্প্রে দিয়ে দিবে, আর সমস্যা নেই। বুঝতে পারছো?
ওর ঘুম পাচ্ছে।
বাবা আম্মু এই টাকা একটু এদিক ফিরেন, আন্টির দিকে ফিরেন, একটু চশমা থেকে পড়েছে নাকি? ব্যথা পাইনি মা, ব্যথা পাইনি, দাঁড়াও।
তো এই তো চারটার দিকে মুনতাহাকে ডক্টরের কাছে নিয়ে আসছি। তো ওর দাঁতে কোটিং করানোর জন্য, এর আগে ওর দাঁতটা পরিষ্কার করে দাঁতের মধ্যে একটু তুলা আর কিছু মেডিসিন দিয়ে রাখছিল, তো সেটা আজকে খুলে ওকে হচ্ছে পরে পুটিং করানো হবে। দেখেন আমার মেয়েটা কত কান্না করতেছে, আল্লাহ, আমার মেয়ের দিকে দেখে আমারও চোখে পানি চলে আসছিল। সত্য কথা বলতে বাচ্চার কষ্ট আমি একদমই সহ্য করতে পারি না, শুধু আমি না, পৃথিবীর সব মারাই মনে হয় সহ্য করতে পারে না। তো এই জন্য ওখান থেকে আমি উঠে চলে আসছি, মেয়ের বাবাকে বসায় দিছি। তো ওখান থেকে এখন আমরা ওয়ান পিস নেবো, এই জন্য একটা দোকানে চলে আসছি, মানে এই ভাইয়ের দোকান থেকেই সব কেনাকাটা হয়। তো আসার পরেই তো আমাকে অনেক কয়টা ওয়ান পিস কালেকশন দেখাইছে। তো এখান থেকে আমার একটাই পছন্দ হয়েছে। তো কোনটা পছন্দ হয়েছে, এই যে এই ব্ল্যাক কালারের মধ্যে এটা আমি নিয়েছি। তো এই ওয়ান পিসটা কেন কিনলাম সেটা দেখতে হলে আপনাদেরকে আরো নেক্সট ভিডিওতে ফলো করতে হবে, কারণ নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব ওয়ান পিসটা কিনলাম। তো সেটা কেনাকাটা শেষ করে এসে বাসায় এসে আমি বাদাম ভর্তা বানাবো, এর জন্য শুকনো মরিচ একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি চারটার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দেওয়ার পর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল, কারণ এখানেই আমি পেঁয়াজ রসুন সবই ভাজবো। তো এই তো সরিষার তেল দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর মানে বাদাম ভর্তাটা করতেছি কারণ আমার প্রচন্ড জ্বর সর্দি হচ্ছিল, আমার কিছু খেতে ভালো লাগতেছিল না। তো হঠাৎ করে আমার মনে হলো যে হ্যাঁ, বাসায় একটু বাদাম আছে, সেই বাদাম দিয়ে ভর্তা বানাইলে কেমন হয়। এই বলে যে বলা সেই কাজ, আমার তো বাদাম ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো এই বলে আমি এখন এটার মধ্যেও দিয়ে দিব কাঁচা ঝাল, রসুন, পেঁয়াজ এই তো কুচি করে নিয়েছি। তো দিয়ে সবকিছু একবারই ভেজে নিচ্ছি, অনেকে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে না, আমি একবারই দিব, যেহেতু আমার তাড়াহুড়া করে কাজ করতেই পছন্দ হয়। তো এই জন্য আমি সবকিছু দিয়ে এখন এই তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো এগুলো আমি। তো এই তো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, রসুনগুলো। তো এখন এটা আমি তুলে নিয়েছি। নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিব বাদাম। এখন আমি জাল কমিয়ে দিছি অনেকটাই, কারণ বাদামগুলো পুড়ে গেলে একদমই ভালো লাগবে না, ভর্তাটা তিতো হয়ে যাবে। তো উপরে যেহেতু খোসা মানে আছে ছাড়াই নেই, তো এই জন্য বাদামটার উপরে কালো কালো হয়ে গেছে। তো এই পর্যন্ত আমি সবগুলো বাদামই দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর মতো ভেজে নেব বাদামগুলো।
তো এই তো ভেজে রাখা বাদাম, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো আমি ভেজে নিয়েছি। সেগুলো নিয়ে এখন আমি বসে গেলাম বেটে নেওয়ার জন্য ভালো করে, কারণ আমি ব্লেন্ডার এটা বাটবো না, কারণ ব্লেন্ডারে বাটলে বিচি বিচি টাইপের থাকে। তো পাটায় বাটলে আর যে কোনো জিনিসই পাটায় বেটে খাওয়ার মজাই আলাদা। আগেকার দিনের মানুষেরা পাটায় সব বেটে খায়, তো ব্লেন্ডার এখন হয়েছে, মানে আগেকার দিনে বলে আমার নানিদের মুখে শোনা। তো এই তো উপরে ব্লেন্ডার আছে সেটাও দেখালাম। আর এখন আমি এটা পাটার মধ্যে দিয়ে এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে বাটতেছি। তো এটা আমার এখন এটা পাটা হয়েছে, মানে আমি আরও একটু বেটে নেব। তা এটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন। তো আমার বেটে নেওয়া শেষ। আর এখন আমি এগুলো এখন কাঁচা পেঁয়াজ দিয়ে আর ঝাল দিয়ে ভালো করে মেখে নিব একটু সরিষার তেল দিয়ে। আমি যদিও সরিষার তেল দিয়েই ভেজেছি। তো শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে এটা আমি এখন ভালো করে মেখে নিব। আমার কাছে শুকনো মরিচের স্মেলটাও ভালো লাগে আর কাঁচা পেঁয়াজের স্মেলটাও ভালো লাগে। তো এটা আমি এটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে হাত দিয়ে এটা মাখায় নিব। তো এটার মধ্যে লবণও, তো এই তো আমি হাত দিয়ে বাদাম ভর্তাটা ভালো করে মেখে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইককে কমেন্টের জন্য আমি এক্সপিরিয়েন্স পাবো নেক্সট বার ভিডিও বানানোর জন্য। তো এই তো আমার বাদাম ভর্তার ফাইনাল লুক। তো আপনারা সবাই ভালো থাকবেন।